অনুরাগেরছোঁয়া ধারাবাহিকে নতুন মোড়, সূর্যদীপার জীবনে লাগছে নতুন করে অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকের বর্তমানে ট্র্যাক অনুযায়ী সূর্যের স্মৃতি ফিরে এসেছে, তবে পুরোপুরি নয়। তার ডাক্তারি পাশ অবধি সব কিছু মনে আছে, এরপর তার কোনো স্মৃতি মনে নেই। দীপার কোনো অস্তিত্ব নেই তার জীবনে, তবে মিশকা সেনের কথা মনে রয়েছে। ধারাবাহিকে সূর্যের স্মৃতি ফেরাতে দীপা নতুন করে সব কিছু শুরু করে, সেও ডাক্তারি পড়াশোনা শুরু করে। এই মুহূর্তে দীপা আর সূর্য একসঙ্গে কলেজে পড়ে। সদ্য প্রকাশ পেয়েছে ধারাবাহিকের নতুন প্রোমো। সেখানে দেখা যাচ্ছে অন্যরূপে ফিরে এলো দীপা। শিফন শাড়ি, খোলা চুলে দীপাকে দেখে সূর্যের মনে উথাল পাথাল। দীপা মনে মনে বলে, আমাকে নতুন করে চিনে নাও সূর্য সেনগুপ্ত। ফের তাহলে কি পুরানো ভালোবাসা ফিরতে চলেছে সূর্যদীপার জীবনে? জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।